বারাকাতুহু।
জিএম স্যার জানে হাজির না হয়।
জিএম স্যার আছে নি? হ্যাঁ? কে?
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর আমার লাইভটা সুন্দর করে চলতেছে কিনা, সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন।
আমি যাই, আমি কই, ভাই, কই আপনি?
আপনি আগে তো ঢুকেন।
আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন। কথাটা সুন্দর করে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা সবাই ভালো আছেন কিনা। আসলে ইউটিউব আমার লাইভ করা হয় না, আমি তো ইউটিউবে লাইভ আজকে করতেছি। তো আপনারা চাইলে তাহলে ইনশাল্লাহ লাইভ হবে। জি, RS media BD, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। জি, RS media BD লিখলেন, আমি লাইভটি নারায়ণগঞ্জ থেকে দেখছি। হ্যালো গাইজ, আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই যদি জানান, আমি তাহলে খুশি হব। যেহেতু আমি শব্দ শুনতে পাচ্ছি না যে এখানে কথাগুলো আমার স্পষ্ট বোঝা যায় কিনা, লাইভ কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে না জানালে আমি জানতে পারবো না। এর জন্য আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে লাইভটি আপনারা কোথা থেকে কে দেখছেন, তাহলে খুশি হব।
তো যেহেতু ইউটিউবের জন্য আমি লাইভে আজকে নতুন, তো আরও ইনশাল্লাহ আসা হবে। যদি আপনারা চান তাহলে আপনাদের সাথে কথা হবে, আপনাদের সাথে ব্যক্তি পরিচিতি হবে। আপনারা কে কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরিচয় জানাবো আপনাদেরকে। তাহলে সবাই একসাথে পরিচিত হলে ইনশাল্লাহ লাইভ আরো সুন্দর করে করা যাবে, লাইভ নিয়ে আরো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করা যাবে, ইউটিউব নিয়েও ইনশাল্লাহ কথা বলা যাবে। এখন আমি বুঝতে পারতেছি না যে আমার কথাটা স্পষ্ট শোনা যায় কিনা, তো আপনারা আমাকে সেটা সুন্দর করে জানাবেন অবশ্যই যে কথা আমার স্পষ্ট ক্লিয়ার হয়েছে বা শোনা যায়। তো আপনারা অবশ্যই জানাবেন আমাকে কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। RS media BD উনি লিখলেন নারায়ণগঞ্জ থেকে উনি দেখছেন। যাক আলহামদুলিল্লাহ, ওনাকে অসংখ্য ধন্যবাদ আপনি নারায়ণগঞ্জ থেকে আমার লাইভটি দেখার জন্য এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন। তো আপনারা চাইলে ইনশাল্লাহ লাইভে আসবো। এখন তো আপনারা না চাইলে তো আসলে লাইভে ওভাবে আসা যায় না, যেহেতু আপনারা চাইছেন ইনশাল্লাহ লাইভ হবে। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর দৃশ্যখানি নিপুণ তোমার হাতে তুমি এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। এই নিশি রাতের ওই দূর নীলিমায়, এই নিশি রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই পৃথিবীর বুকে যাকে দিয়েছ জনম, তারে মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি সৃষ্টির সীমানায় এঁকেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি নিঠুর সীমানায় এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
হ্যালো অডিয়েন্স, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি গজল গেয়ে শোনালাম। যদি আমি গজলের কণ্ঠশিল্পী নই বা আমি ওভাবে পারি না, তারপরে চেষ্টা করলাম একটা গজল শোনানোর জন্য। তো একটা গজল শোনালাম। আসলে আমি তো গজল সম্পর্কে অত বেশি ইয়ে নেই, কিন্তু গজল আমার বলতে এবং গাইতে ভালো লাগে। যেহেতু গজল ভালো জিনিস, এটা বললে কোনো ক্ষতি হয় না। তো আসলে যেটা বলার উদ্দেশ্য, আপনারা লাইভটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আর এটা জানালে আমি তাহলে সহজে বুঝতে পারবো যে আমার কথাগুলো সুন্দর করে বোঝা যায় বা লাইভটি সুন্দর করে চলছে। সেটা যদি আপনারা না জানান তাহলে আমি জানাতে বা বুঝাতে পারবো না। তো আপনারা অবশ্যই কে কোথা থেকে আমার লাইভটি উপভোগ করছেন এবং দেখছেন সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইউটিউবের জন্য প্রথম লাইভ, যেহেতু ইউটিউব চ্যানেল খোলার পরে আমি লাইভ করিনি কখনো, তো লাইভে এখন থেকে ইনশাল্লাহ কিছুদিন পর পরে আসবো, আপনাদের সাথে কথা হবে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে ভালো হবে। আরও গুরুত্বপূর্ণ বিষয় বা কোনো কিছু সম্পর্কে আপনারা জানা থাকলে আমাকে বলবেন, আমার জানা থাকলে আমি আপনাদেরকে বলবো, তাহলে জিনিসটা সহজ হয়ে যাবে। তো আজকের মতো তাহলে ইনশাল্লাহ সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।